বিকাশ দা, আজকে কলকাতা লিগে ভবানীপুরের বিরুদ্ধে 1-0 গোলে জয়, দলের পারফরমেন্স নিয়ে কি বলবেন?
দেখো, লিগের ম্যাচ, ম্যারাথন লিগ চলছে তো, এক আধ দিন হয়তো খারাপ হতে পারে, তবু 3 পয়েন্ট পেয়েছি। বিশেষ করে ভবানীপুর তো এখন লিগের মানে দুজনই সমান সেম পয়েন্ট, গোল অ্যাভারেজে আমরা টপে ছিলাম, আজকে 3 পয়েন্ট পেয়ে আমরা টপে চলে গেলাম। এরপরেও মানে এই গ্রুপ থেকে তিনজন যাবে, ওই গ্রুপ থেকে তিনজন যাবে, বা ছজনে আবার রাউন্ড রবিন লিগ হবে, দেন চ্যাম্পিয়ন হবে, এই পয়েন্টটাও কাউন্টিং হবে। তবে অনেকদিন পর প্রায় লাস্ট ইয়ার, তার আগের বছর 2 বছরই আমরা ভবানীপুরকে হারাতে পারিনি, এবছর হারাতে পেরেছি। যাই হোক, রেজাল্ট খেলা কী হলো না হলো, 3 পয়েন্ট ঘরে এসছে, এটাই মানে ভালো।
অনেকে আজাদকে নিয়ে অনেক কথা বলছেন, আজাদ একটা উঠতি তারকা, তাকে আপনি নিজের চোখে কিভাবে দেখছেন?
আজাদ আমার খেলাটা ভালো লাগে, কিন্তু ওকে আরও এ করতে হয়, শক্ত সামর্থ্য হতে হবে, কারণ ফুটবল এখন একটু হাই লেভেলের। কলকাতা লিগে তো কোনো ফরেনার নেই, এরপরে যখন লেভেল আরও বড় লেভেলে যাবে তখন তাকে স্টপার, হাফ হাফ লাইনের প্লেয়ার ফরেনার থাকবে এবং তারা অনেক শক্তিশালী, ওকে আরও স্ট্রং হতে হবে। ওর একটাই খেলা ভালো আছে, সব কিছু ভালো, আফটার পাস করার পর বল দাঁড়িয়ে থাকে না, জায়গা নেয়, is a good player. But একটু শরীর স্বাস্থ্য আর একটু ফুটবলটা এখন একটু বডি কন্ট্যাক্টের ম্যাচ তো, ফুটবল একটু শক্ত সামর্থ্য হতে হবে, স্ট্রং হতে হবে। নিশ্চয়ই ও টিমের সাথে, সিনিয়র টিমের সাথে আসছে, নিশ্চয়ই এগুলো কোচ আছে, ফিজিও আছে, এ আছে, নিশ্চয়ই ও সেটা করবে। তো আমার বিনুকে খুব ভালো লাগছে যে Binu is doing good job ক্লাবের জন্যে, মানে ও ভালো ভালো প্লেয়ার নিয়ে আসছে। সবাই বলছে যে বাঙালি প্লেয়ার কেন নিয়ে আসছে না, এটা কিন্তু আমি ওর কোনো ফল্ট দেখছি না। কোনো বাঙালি প্লেয়ার ভালো খেলছে, তাকে ট্রায়ালে নিয়ে আসছে, তাকে বাদ দিয়ে কেরলের প্লেয়ার নিচ্ছে, কখনোই এটা হয় না। যে যাই ওর সমালোচনা করুক, he is doing good job, ক্লাবের জন্য দারুণ জয় করছে, ভালো ভালো প্লেয়ার নিয়ে আসছে, সারা ভারতবর্ষ থেকে প্লেয়ার নিয়ে আসছে। এবং আমিও জানি বাঙালি ছেলে ও কোনোদিনও ডিপ্রাইভ করে না, কোনো ছেলের প্রতিভা থাকলে তাকে কেন ডিপ্রাইভ করবে, ও করে, যেই ওর সমালোচনা করুক, আমি সবসময় ওকে অ্যাপ্রিসিয়েট করি।